আজকে আমি বানাবো পুলি পিঠে, মানে ক্ষীরপিঠে। তো কিভাবে বানাবো সেটা শেয়ার করব। তার আগে আমি প্রথমে নারকোলের পুরটা বানিয়ে নেব। নারকোল নিয়েছি এই বাটির এক বাটি, আর আমি দেব খেজুরের গুড়। এবারে এটা ভালো করে মিশিয়ে নেব। এবারে 2 চামচ মতন চিনি দেব। চিনিটুকু না দিলে ঠিক টেস্টটা আসবে না। ঠিক 2 চামচই দিলাম। আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে আপনারা আর একটু বেশি দিতে পারেন। এটা ভালোই পাক হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটুখানি পাউডার মিল্ক দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে কনডেন্স মিল্কও দিতে পারেন, কিংবা অল্প একটুখানি খোয়া ক্ষীরও দিতে পারেন। তাহলে এটা একটা আঠালো আঠালো মতন পুর আসবে, সেটা খেতে খুব টেস্টি হয়। আমি আন্দাজে দিয়ে দিলাম কয়েক চামচ মতন। আমাদের পুরটা এবারে রেডি হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে নেব। আমি এখন 1.5 লিটার দুধ নিয়েছি। 1.5 লিটার দুধটাকে আমি ফুটতে দেব, ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করব। আর এটা ফুল ক্রিম দুধ, পুলি পিঠাতে ফুল ক্রিম দুধ দিলেই বেশি ভালো হয়। তাহলে আমরা দুধটা এখন ফুটাবো। দুধটা আমি চাপিয়ে দিয়েছি, এখন দুধটা আমি ফুটিয়ে গাঢ় করে রাখব।
আমি একটা কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ে এখন আমি পিঠে বানাবার ডোটা বানাবো। সেই জন্যে আজকে আমি একটু চালগুড়ি ছেড়ে একটু আলাদা রকমের করছি। সুজি নিয়েছি এতটা, তাহলে এই কাপের মাপ করে যতটা আছে তার ডবল জল নিতে হবে। এই আমি ডবল জল নিয়ে নিচ্ছি, 1 কাপ, এই 2 কাপ। এটা একটু গরম হতে দিলাম। এবারে জলটা একটু গরম হয়ে আসছে, আমি সুজিটা দিয়ে দেব। নর্মাল যেভাবে সুজিটা হয় ওইরকমভাবে সুজিটা একটু সেদ্ধ হতে দেব। আমি একটু নেড়ে নেড়ে দেব। এটা আপনারা আন্দাজ মতন দেখে নেবেন, কখনো ডবলেই হয়ে যায় জলে, আবার কখনো একটু দরকার হয়, তো দরকার হলে একটু দিতে হবে। এরকমভাবে নেড়ে নেড়ে নিতে হবে খুব ভালো করে। এবারে ডোটা তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে রাখবো একটা বাটিতে। ওই কড়াইয়েই আবার আমি একটুখানি জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে একটুখানি নুন দেব। এবারে এর মধ্যে চালের গুঁড়ো দেব।
চালের গুঁড়োটা একটু কম করে দেব। এইভাবে নেড়ে নেড়ে এটাকে ঠিক করব। এবারে এটা হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিলাম। এটাকেও এবারে আরেকটা জায়গায় আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে দুটোকে একসঙ্গে মাখবো। চাল গুঁড়িটা মাখছি। এবারে এই যে সুজিটা বাটিতে উঠিয়ে রেখেছিলাম, সুজিটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দুটোকে একসঙ্গে খুব ভালো করে মাখাবো। মাখার পর আমি এরকম করে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবারে আমি পিঠেটা বানাবো। আর এখানে থালার মধ্যে আমি অল্প ঘি নিয়ে নিয়েছি। ঘি থাকলে আর হাতে আটাটা দিতে হয় না, সুবিধা হয়। এইভাবে একটা বাটির মতন করে নিতে হবে। সাইডগুলো একটু পাতলা হবে আর মাঝখানটা একটু মোটা থাকবে। আমি খুব বেশি বড় পুলি পিঠে করি না, মানে ক্ষীর পিঠে, আমরা ক্ষীর পিঠে বলি, একটু ছোট ছোটই করি। ছোট ছোটোটা খেতে বেশি টেস্টি হয়। তারপরে এভাবে মুড়ে দিতে হবে, ভালো করে শিলটা করতে হবে। শিল করে মুখটা এরকম করে বন্ধ করতে হবে। এই যে ছোট্ট ছোট্ট হয়েছে, কত সুন্দর। আর এর পিঠেটা বানিয়ে যখন রাখবেন যে জায়গাটার ওপর, সেই জায়গাটা কিন্তু আপনারা একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখবেন, তাহলে জিনিসটা ড্রাই হয়ে যাবে না পিঠেগুলো। এই যে আবার একটা বানাচ্ছি, দিয়ে একটুখানি শেপটা এরকম করে নেবেন, দেখতে ভাল লাগবে। হয়ে গেল আর একটা। এবারে আমি এই কাঁটা চামচটা দিয়ে, ফর্কটা দিয়ে, এটাও আর এক রকম ডিজাইন, খুব সোজা বানানো। এদিকে দুধটা আমি দেখুন জাল দিয়ে দিয়ে একেবারে গাঢ় করে রেখে দিয়েছি। এটা এখন একটুখানি আর গরম হবে। পিঠেগুলো সব বানিয়ে নিয়েছি, দুধটাও ফুটে উঠেছে। এবারে আমি এগুলো সব দুধের মধ্যে দিয়ে দেব।
এবারে এটাকে মাঝে মাঝে আস্তে আস্তে নাড়তে হবে, আর এটা ফুটে ফুটে উঠবে ততক্ষণ পর্যন্ত আমাদের নাড়তে হবে। এখন আমরা গুড় দেব না।
আমাদের পুলিগুলো দেখুন দুধের ওপর ভেসে উঠেছে, মানে হলো পুলিগুলো এবারে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গুড়গুলো দিয়ে দেব। খেজুরের পাটালি, খেজুরের পাটালি দিলে সেন্টটা খুব সুন্দর আসে আর খেতেও খুব ভাল লাগে। আর খেজুরের পাটালি ছাড়া তো পুলি পিঠে হবেই না। এবারে রঙটা দেখুন, খেজুরের গুড় দেওয়ার পর রঙটা কত সুন্দর হয়ে গেছে। এখন আমার পিঠেগুলো হয়ে গেল তৈরি। আমি এর মধ্যে কিন্তু এলাচের গুঁড়ো দেব না, তাহলে আর আসল যে খেজুর গুড়ের সেন্টটা সেটা থাকবে না, সেই জন্যে আমি এতে এলাচের গুঁড়ো দেব না। আপনারা ইচ্ছা করলে আপনারা দেবেন। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখবেন পুলি পিঠা, খুব সুন্দর হয় খেতে এরকম করে বানালে। আর একেবারে পরের দিন পর্যন্ত কি দুদিন পরেও একেবারে সফট থাকে পুলি পিঠেগুলো। আর আমার চ্যানেলটাকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। নমস্কার। দেখুন কত সুন্দর করে ক্ষীর পিঠেটা মানে পুলি পিঠেটা একেবারে জমে গেছে। এটা বাসি খেতে সব থেকে বেশি ভালো লাগে টাটকার থেকে। এটা কালকে থেকে দারুণ লাগবে খেতে। দেখুন একেবারে জমে ক্ষীরের মতন আছে, সেই জন্যেই আমরা বলি এটাকে ক্ষীর পিঠে। এদিকে আমি পরিবেশন করেছি একটা বাটিতে, এই যে কত সুন্দর হয়েছে এই যে ক্ষীরটা।